খাস কলকাতায় ফের আক্রান্ত উর্দি, আর ঘটনায় এখনো পর্যন্ত গ্রেফতারের সংখ্যা মাত্র ১।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
বিশ্বকর্মা পুজোর রাতে যে ঘটনা ঘটে, যখন দলবল নিয়ে একের পর এক পুলিশের উপর মারধর, গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটে। নাকা চেকিং চলছিল আর সেই সময় পুলিশ আটকাতেই বাইক বাহিনী তাণ্ডব চালায়। বিশ্বকর্মা পুজোর রাতে নাকা চেকিং এর সময় পুলিশের উপর চড়াও হয় তারা। বাইক থামিয়ে নথি দেখতে চান অপরাধ, দলবল নিয়ে হামলা চালানো হয়। ট্রাফিক সার্জেন্ট, কনস্টেবল, সিভিক ভলেন্টিয়ারকে একের পর এক মার, এবং শুধু তাই নয়, পুলিশ পিটিয়ে ভেঙে দেওয়া হয় গাড়ির উইন্ডস্ক্রিনও। সিসিটিভি ফুটেজ দেখে এখনো পর্যন্ত একজনকে মাত্র গ্রেফতার করা হয়েছে, বাকি অভিযুক্তদের কোনো খোঁজ পাওয়া যায়নি। বিশ্বকর্মা পুজোর রাতের ঘটনা, অর্থাৎ এখনো পর্যন্ত এতগুলো ঘন্টা পেরিয়ে গেলেও ঘটনায় গ্রেফতারের সংখ্যা মাত্র ১। খাস কলকাতায় ফের আক্রান্ত হলো উর্দি, এখনো পর্যন্ত গ্রেফতারের সংখ্যা মাত্র ১। নথি দেখতে চাওয়ায় 20-30 জন বাইক আরোহীর হামলা, দলবল নিয়ে তারা হামলা চালায়, একের পর এক পুলিশকে তারা মারধর করে। ঘটনায় সিসিটিভি দেখে একজনকে মাত্র গ্রেফতার করা হয়েছে। এখনো পর্যন্ত এতজন হামলা চালালেও আর কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। সার্জেন্টকে মারধরের ঘটনা শুধুমাত্র ট্রাফিক সার্জেন্ট নয়, পুলিশ কনস্টেবল, সিভিক ভলেন্টিয়ার তাদেরকেও একের পর এক মারধর করা হয়, ভেঙে দেওয়া হয় গাড়ির উইন্ডস্ক্রিন। বিশ্বকর্মা পুজোর রাতে যখন নাকা চেকিং চলছিল সেই সময় দলবল নিয়ে বাইক বাহিনীর তাণ্ডব, 12 ঘন্টা পেরিয়ে গেলেও পুলিশ পিটিয়ে গ্রেফতার মাত্র ১।
মঙ্গলবার বিশ্বকর্মা পুজোর রাত্রে যখন পার্ক সার্কাস ট্রাফিক গার্ডের এক সার্জেন্ট, সিভিক ভলেন্টিয়ার এবং একজন কনস্টেবল নাকা চেকিং করছিলেন ক্রিস্টোফার রোডে ঠিক চায়না টাউনের সামনে, সেই সময় 20 থেকে 30 জনের একটি মোটর বাইকের দল তাদেরকে এই পুলিশ টিমটি আটকায়। কিন্তু তারপরেই যেটা জানা যায় যে তাদের কাছ থেকে বৈধ কাগজপত্র চাওয়ার পরে তাদেরকে আক্রান্ত করা হয় এবং এই গোটা ঘটনাতে কিন্তু ইতিমধ্যে আক্রান্ত হয়েছে পার্ক সার্কাস ট্রাফিক গার্ডের সার্জেন্ট কৌতুক ঘোষ এবং তাদের সাথে যে গাড়িটি ডিউটিতে ছিল সেই গাড়িটিকেও কিন্তু ভাঙচুর করা যাচ্ছে। দেখা যাচ্ছে যে উইন্ডস্ক্রিনের সামনে একটা কিছু দিয়ে মারা হয়েছে, যাতে দেখা যাচ্ছে যে চির খেয়ে গেছে। এবং ইতিমধ্যে কৌতুক ঘোষ, যিনি পার্ক সার্কাস ট্রাফিক গার্ডের সার্জেন্ট, তার হাতে পায়ে চোট লেগেছে। এছাড়া একজন সিভিক ভলেন্টিয়ার এবং একজন কনস্টেবলকেও বেধড়ক মারধর করা হয়। ইতিমধ্যে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে যারা এই আক্রমণ চালালো তাদেরকে চিহ্নিতকরণের কাজ চালানো হচ্ছে। যদিও এই গোটা ঘটনাতে এখনো পর্যন্ত কাউকে আটক বা গ্রেপ্তার করেনি তপসিয়া থানা। ইতিমধ্যে তারা তদন্ত শুরু করেছে। কিভাবে এই গোটা ঘটনাটি ঘটলো খতিয়ে দেখছেন কিন্তু তদন্তকারীরা। ক্যামেরায় শ্যামল জানার সঙ্গে সুকান্ত মুখোপাধ্যায়, ABP Ananda, কলকাতা।